তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি গত কয়েকটা ভিডিওতে যে বলছিলাম যে আমি নটা টার্কি বাচ্চা সেল করে দিব, বিক্রি করে দিব। তো এই নটাই যে এখানে আছে দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা। তো এখান থেকে আজকে চারটা নিতে আসবো, অনেক দূর থেকে আইতাছে দুইটা দাদা। হ্যাঁ, তো এই চারটা থেকে একটা মেল থাকবো আর তিনটা ফিমেল থাকবো। আর আমার এখানে বাকি থাকবো আর পাঁচটা। ওই পাঁচটা মেয়ে টার্কি এবং মানে ফিমেল টার্কি যদি কেউ নিতে চান তাহলে যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর ওই দাদা দুইজন প্রায় আইসাই পড়ছে, যেহেতু আমাদের বাসা চিনে না, তাই আমি একটু আগ বাইরে যাবো আর কি ওদেরকে নিয়ে আসতে। তো এখান থেকে চারটা নিয়ে যাবো। দেখতেই পাচ্ছেন এই যে আমার টার্কিগুলা মাশাআল্লাহ সুস্থ আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। তাদেরকে খাবার দিছিলাম, প্রায় খায়া শেষই করছে। তো আমি আপনাদেরকে একটু পরে দেখাবো যে কোন দুইজন আসবো এই টার্কিগুলা নেওয়ার জন্য। তো ওই পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, তো আমি দেখাবো। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার যে নটা টার্কি বিক্রি করবো বলে বলছিলাম আপনাদেরকে, তো এখান থেকে চারটা টার্কি বিক্রি হয়ে গেছে। এখন পাঁচটা আছে, পাঁচটা থেকে একটা বিক্রি করবো না, যেহেতু এক চোখ কানা একটা, এই যে এটা তাকে এটা বিক্রি করবো না, রেখে দিব। আর চারটা আছে, তো এই চারটা আপনারা নিতে পারেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কালকে যে দুজন দাদা আসছিল এই টার্কি মুরগিগুলা নেওয়ার জন্য, তো ওনারা আসতে আসতে প্রায় রাত করে ফেলছে, তাই আর কি ওনাদেরকে দেখাইতে পারি নাই। আর আপনারা হয়তো দেখতেই পারছেন আমি যখন বাইক দিয়ে যাইতেছিলাম তখন একদম সন্ধ্যা হয়ে গেছিল। আর ওনারা যেহেতু অনেক দূর থেকে আসতেছিল ট্রাভেল কইরা, তাই আর কি প্রায় রাত হয়ে গেছে। আর রাত হওয়ার পর আমি কি ভিডিও করে দেখাইবো, তাই আর কি দেখাইতে পারি নাই, আপনারা মাইন্ড করবেন না। পরবর্তী যদি আপনারা এই চারটা টার্কি কেউ নিতে চান, নিতে আসতে চান, তাহলে আপনারা দিনের বেলায় আসবেন। দিনের বেলা আসলে আমি আমার ভিডিওতে দেখাবো আপনাদেরকে। যদি আপনারা কেউ নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই চারটা টার্কি আছে। হ্যাঁ, আর পরবর্তী যদি আমি বাচ্চা ফুটাই তাহলে বাচ্চা তো পাবেনই আপনারা। তবে এই চারটা আছে একদম সুন্দর কোয়ালিটি, দেখায় দাও, কোনো বেমার আজার নাই। হ্যাঁ, এই যে দেখেন খাবার দাবার খাইতেছে। আর এখান থেকে আমি একটা ভুল তথ্য বলছিলাম যে এখানে আমার চারটা দুইটাই মানে পাঁচটা দুইটাই ফিমেল আছে, তবে না, এখানে মেলও আছে। আর যে দাদা দুইজন আইসা নিয়ে গেছে, তো ওনাদেরকে আমি তিনটা ফিমেল এবং একটা মেল দিচ্ছি। আর এখানে কিন্তু মেল আছে, হ্যাঁ দুইটা মেল আছে আর দুইটা ফিমেল আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, অনেক সুন্দর টার্কি মুরগিগুলা। বেশি না, আর এক মাস যদি যায় তাহলে এই টার্কি মুরগিগুলা একদম অনেকটাই বড় হয়ে যাবো। আর দুই মাস পরেই তো ডিম দিব এইগুলা।
তো আপনারা নিতে পারেন। আর এই টার্কি মুরগিগুলা যেহেতু মানে বছর ভরাই ডিম পারে, হ্যাঁ, তো যদি আপনারা আসাম থেকে দেখতাছেন, দরং ডিস্ট্রিক্টের আশেপাশে যদি কেউ হয়ে থাকেন তাহলে আসবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা কোনো পরামর্শ চান তাহলে আমি সেটাও দিব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন আমার হাতে পুরো আছে, যেহেতু খাবার দিছি তাদেরকে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।